आत्मसम्मान का ख्याल रखो।
একটুখানি চালাতে দে না মামাইকে। কেন মামাই একটু চালাবে তো কি হয়েছে?
তোদের মারামারির মধ্যে আমি ঢুকে কি করব? আরে দিদি একটু গাড়ি চালালে কি হবে তা?
ও তো গাড়িটা তো ক্ষয়ে তো যাবে না,
আর পড়েই ছিল গাড়িটা, এতক্ষণ কেউ হাত দেয়নি, যেই ও একটু বসেছে আর ওর আর সহ্য হচ্ছে না, ভেঙে যাবে তো।
ভেঙে
মা কেউ চাপতে দিচ্ছে না।
মামা ছেড়ে দে বাবা, ভাই ও দেবে না, ও
কেন আমি কেউ চালাবো?
ও একটু ভাই একটু দে না, এ বাবু একটু দে না ওকে চালাতে।
খুব হিংসুটে, ও দেয় না।
কেন
দেবো না।
কেন বলবি তো
চালালে ক্ষয়ে যাবে নাকি?
বাবু, ছেড়ে দে দিদি একটু চালা। তুই তো এখানে খেলছিলি এতক্ষণ, তো চালাসনি, ও বসলো আর তোর মনে পড়লো।
মা চালাতে দিচ্ছে না। আমি চালাবো।
আরে ওটা তোর দিদি হয়, তোর তো নিজের দিদি বাবু। আর মামাই এটা তো তোমার ভাই হয়, ছেড়ে দাও ওকে।
কেন? আমি যাবো একটু।
ও একটু পরে, ও এখন দেবে না, এখন বদমাইশির মুডে আছে।
হ্যাঁ তোকে বল বললো মা।
এ কি আবার মা, এই মারছিস কেন দিদিকে?
হাত চলছে কেন?
মা
মামাই তুমি তোমার ফাইটারকে নিয়ে ওঘরে খেলো গা, যাও।
না
এই মারিস কেন দিদিকে? দিদি হয় না?
কি হলো?
ই
ছেড়ে দে বাবু, আয় আমার কোলে আয়, আয়। তুই তো বললি তুমি আমাকে কোলে নাও, আমি এখন নেবো, আয়। মামাই মামাই ছেড়ে দে বাবা, ছেড়ে দে
না
বাবু। কি রে ভালো লাগছে না কি? হাতে লাগবে তো। এসো আমার বাবা তো আমার কাছে এসো। আরে গলা চিরে যাবে ওরকম চিৎকার করে,
তোর এখানে এক্সাম চলছে না, এখন চিৎকার করবি না।
লেগে যাবে কিন্তু।
অবস্থা দেখো কি অবস্থা চলছে এদের।
আচ্ছা ওটা তো পড়েই ছিল এতক্ষণ, তো কেউ হাত দিসনি।
মা।
সব কিছুই কেন, যেটা ও নেবে সেটা তোকেও নিতে হবে। এই বাবু একবার দেবো চালাতে, এত কুচুটে কেন? এত।
বাবারে গেল, উফ।